পশু বলি দেওয়া আসলেই কি ঠিক? এক ব্যক্তি একটি পাঁঠাকে মন্দিরে বলি দিতে নিয়ে গেলেন। তখন পাঁঠাটি হেসে উঠল। তখন ওই ব্যক্তি পাঁঠাটিকে বলল, আমি তোকে বলি দিতে নিয়ে এসেছি আর তুই হাসছিস? তখন পাঁঠাটি বলল, আমি এই চিন্তা করে হাসছি যে আমি সারা জীবন ঘাস খেয়ে নিষ্পাপ জীবনযাপন করেছি, এরপরেও এত কষ্টের মৃত্যু পেতে চলেছি। কিন্তু তুই তো আমার মতো অনেক নিরীহ পশুকে সৃষ্টিকর্তার সামনে হত্যা করে পরম ভক্ত সেজে বিরক্ত দেখিয়েছিস। তোর মৃত্যু যে কত ভয়ানক হবে সেটা সেই জানে। আসল কথা হচ্ছে, আমরা ঈশ্বরকে মনে করি ঘুষখোর অফিসার। তাই গৃহপালিত পশু যেমন পাঁঠা, মহিষ, হাঁস, কবুতর বলি দিই নিজের স্বার্থ আদায়ের জন্য। আমি অনেককে জিজ্ঞাসা করেছিলাম কেন এই নিরীহ পশু বলি? অনেকে বলেছেন স্বপ্নে দেখিয়েছেন, কেউ বা মানুষ করেছেন। আমার কথা হচ্ছে, যদি কেউ স্বপ্নে দেখেন একটা বিষধর সাপ দিয়ে মাকে পূজা দিতে হবে, কিংবা বাঘ সিংহ দিয়ে, অথবা শরীরের একটি অঙ্গ, কিংবা নিজের সন্তানকে বলি দিয়ে পুজো দিতে হবে, আচ্ছা কতজন মানুষ এই পূজা দেবেন বলুন তো? তাই সকলের কাছে বিনয় অনুরোধ রইল, আসুন আমরা সবাই মিলে বলি প্রথা মুক্ত সমাজ করে তুলি, যেখানে আমাদের বলিদানের মধ্যে থাকবে না কোনো নিরীহ পশুর রক্তের চিত্র। আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি তবে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।